প্রিয় ভাইয়ের আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দেবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় আমি শেষ করে দেবেন স্যার তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল্লাহ আর প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ থেকে কারা কারা আসছেন দেখি আসছেন এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মাসাল্লাহ রামু থেকে কারা রাম রামু

র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে রাতে চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানো মত না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেয় আল্লাহ তালা আপনাদের এই কবুল আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি বই হল্ল করতে থাকেন কোনো আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছুরি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন না দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলএডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে আমার সাথে কথা বলতে আমি অনুরোধ করব আমার প্রিয়তি কোন ভাইরা প্রেম ঠিক হলে বসে ঠিক ঠিক পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেবেন সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ যে একটা কথা কোরআনের একটা বার্তা শেয়ার করতে পারলে আমরা যা সকাল থেকে শুনেছি একটু কেমন করতে পারলি না বলি না কিন্তু একটু নীরব হইত আল্লাহর আসতে আল্লাহর আসতে পরে কোনো কথা নেই আল্লাহর আসতে আল্লাহর আসতে পেকুয়ার ভাইয়েরা আল্লাহর আসতে একটু চুপ করো আল্লাহর আসতে আর বলবো না আমার সামনে এই দৃষ্টি আর ভাই لا ما شبيها له ولا شبيه له وملائكته يصلون علي النبي يا ايها الذين آمنوا عليه وسلم تسليما اللهم الله صل علي محمد وعلي ال محمد كما صليت علي ابراهيم وعلي ال ابراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد

যৌথ উদ্যোগে আয়োজিত আজকের অষ্টম বস্ত্র বিকরণ মাহফিল সভাপতি প্রধান অতিথির বিশেষ অতিথি মঞ্চ বৈষ্ঠ মেমানবৃন্দ এবং